এসো শিখি পশু পরিচিতি। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মাংকি। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে ওলফ। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। এটা হলো জিরাফ। জিরাফকে ইংলিশে বলে জিরাফ। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। এটা হলো কুমির। কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। এটা হলো শার্ক। শার্ককে ইংলিশে বলে শার্ক। এটা হলো তিমি। তিমিকে ইংলিশে বলে ব্লু হোয়েল। এটা হলো ডলফিন। ডলফিনকে ইংলিশে বলে ডলফিন। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। এটা হলো সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। এটা হলো ব্যাঙ। ব্যাঙকে ইংলিশে বলে ফ্রগ। বন্ধুরা, চলো আমরা আবার পশু পরিচিতিগুলো দেখি ও শিখি। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মাংকি।
এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে ওলফ। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। এটা হলো জিরাফ। জিরাফকে ইংলিশে বলে জিরাফ। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। এটা হলো কুমির। কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। এটা হলো শার্ক। শার্ককে ইংলিশে বলে শার্ক। এটা হলো তিমি। তিমিকে ইংলিশে বলে ব্লু হোয়েল। এটা হলো ডলফিন। ডলফিনকে ইংলিশে বলে ডলফিন। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। এটা হলো সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। এটা হলো ব্যাঙ। ব্যাঙকে ইংলিশে বলে ফ্রগ। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।